হে গাইস, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো জিভে জল আনার মতো লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এখানে আছে চিকেন চাপ আর এখানে আছে চিকেন বিরিয়ানি আর স্যালাডে শুধু শসা আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করি, গল্প করতে করতে শুরু করি। আজ বুধবার, লেবু হলে একটু ভালো হতো, লেবুটাও শেষ হয়ে গেছে। হুম হুম আজকে বিরিয়ানিটা বানিয়েছি ঠিক কথা, মানে টেস্টটা একদম টু হান্ড্রেড পারসেন্ট, ঘরোয়া যেটা বিরিয়ানি বলে টেস্টটা একদম অসাধারণ হয়েছে। নিজেই রান্না করেছি, নিজেই প্রশংসা করছি, কারণ খেতে যেটা সুন্দর হয় সেটা বলি। কিন্তু চালটা নয় একদম ভালো নয়, কেমন খুদে খুদে। আমি সবসময় দেরাদুন চালের বিরিয়ানি বানাই, ঠিক আছে, কিন্তু এবারে দোকানে দাঁড়াও, টেবিলটা নড়ছে খুব, টেবিলটা নড়ছিল। হ্যাঁ, এবারে দোকানে চাল আনতে গেছি, চালটা শেষ হয়ে গিয়েছিলো বলে বললো এবারে এই নতুন চালটা এসেছে, দেখো না করে ভালোই ঘরো বাড়িতে যখন বানাবে তাহলে এই চালটা করে দেখো। কিন্তু ভাতটা যখন আমি নামাই তখন এইটি পার্সেন্ট কুক করেছি, হ্যাঁ, তারপর যেমনভাবে প্রত্যেকবার করি ঝরঝরেই হয় বড় বড়, কিন্তু ভাতটা একদম কেমন ভাঙা ভাঙা হয়েছে, এমনি ছোটো ছোটো খুদে খুদে, বিরিয়ানির চাল এটা নয়। আর কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে আবার গরম গরম বিরিয়ানি। কালকে অনেক সবাই, কালকে তোমরা সবাই আমাকে অনেক কমেন্ট করেছো, বেশ ভালো লাগলো শুনে। কালকে গল্প করতে করতে তোমাদের সঙ্গে খেয়েছি, ভিডিওটাতে অনেক রেসপন্স পেয়েছি, অনেক ধন্যবাদ। চাপটা খাইনি। হুম, আমার ছেলে কালকে পরীক্ষা শেষ হয়েছে, আজ ওর স্কুল ছুটি, যা ছুটি নয় যায়নি এমনি, বলছে একদিন পরীক্ষা শেষ হয়ে গেছে তারপরের দিন স্কুল যাবো না। বলছে বাড়িতে যখন আছে তাহলে একটু বিরিয়ানি করো না।
আর একটু চিকেন চাপ করো, ওই জন্যই করা। তাহলে ওই স্কুল থেকে বাড়ি আসতে আসতে চারটে সাড়ে চারটে, এই চারটে সাড়ে চারটে বলছি, পুরো পাঁচটা বেজে যায়, পাঁচটা দশ পনেরো হয়ে যায়। সেই কারণেও আর এসে খেতে চায় না, ওরা ঠান্ডা হয়ে যায়, আর স্কুল থেকে আসার পরে ভালো লাগে না। আজ আমি তোমাদের আমার নিজের নিয়ে কিছু বলবো। কালকে যেমন বলেছি কোথায় থাকি সব কিছু, তো আজকে আমি বলি আমি কি করি। আমি শুধু খাই না, আমি খাওয়াতেও ভালোবাসি। মানে আমি এমনি হোম ডেলিভারি করি খাবারের। লকডাউন থেকে দু হাজার একুশ সাল থেকে লকডাউন এ করেছি, মানে হোম ডেলিভারি করেছি, সমস্ত রকম আইটেম এক হাতে করেছি। দেড় বছর করে শরীর অসুস্থ হয়ে গিয়েছিলো, তারপরে মাঝখানে বন্ধ রেখেছিলাম, তারপর আবার বসে থেকে থেকে সময় কাটছে না, সেই কারণে আবার এই দু তিন মাস হলো চালু করেছে। চাপটা ভালো হয়েছে। সকালে জলখাবার একদম খুব অল্প করে খেয়েছি, একটুখানি ফল খেয়েছি খালি, আর কিছু খাইনি, বিরিয়ানি খাবো বলে। কারণ দুপুরবেলা আমার খাওয়ার সময় হয়নি, তার আগেই খিদে পেয়ে গেছে। এখন তো সাড়ে বারোটা বাজে, আমরা আমি ভিডিও করি দুটো আড়াইটে কিংবা দেড়টা। হুম, মাংসটা খুব ভালো সেদ্ধ হয়েছে। সকাল থেকে মেঘ হচ্ছে তো, সকাল থেকে মেঘ বৃষ্টি হচ্ছে, সেই কারণে আজকে লাইটটা ঠিকঠাকভাবে পড়েনি, অন্ধকার অন্ধকার। বাবারে লঙ্কাটা কি ঝাল গো। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি আমি জানি না ভালোভাবে।
হুম।
বিরিয়ানিটা এত টেস্ট হয়েছে, আমার আর গল্প করার এনার্জি নেই। হুম।